গাজীপুরে একটি আবাসিক হোটেলে তথ্য সংগ্রহ করতে গেলে সাংবাদিকের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টায় গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অসংখ্য গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে গাজীপুরের কোনাবাড়িতে নিউমুন ফ্রেশ নামে একটি আবাসিক হোটেলে অনৈতিক কাজ চলছে এমন গোপন সংবাদের ভিত্তিতে তথ্য সংগ্রহ করতে গেলে দৈনিক জনজাগরণের কান্ট্রি এডিটর, চ্যানেল 21-এর ব্যুরো প্রধান ও জার্নালিস্ট ওয়েলফেয়ারের অ্যাসোসিয়েশনের সদস্য সাংবাদিক মোহাম্মদ জুলফিকার আলী জুয়েলের ওপর অতর্কিত হামলা চালায় হোটেল মালিক স্বপন, ম্যানেজার সহ অন্যান্য কর্মচারীরা।
কোনাবাড়ি থানাধীন হোটেল ফ্রেশ নিউ মুন তথ্য সংগ্রহ করতে ঢুকি। আমি থানা ওসি সাহেবরে অবগত করে ওসি সাহেব আমাকে বলেন যে আপনারা নিচে দাঁড়ান। আমি নিচে দাঁড়িয়ে
আবাসিক হোটেলে এমন অনৈতিক কাজ বন্ধ ও দোষীদের বিচারের দাবিতে মানববন্ধনে অংশ নেয় সাংবাদিক সমাজ। এই সময় বক্তব্য রাখেন মোহাম্মদ শিহাব উদ্দিন, প্রকাশক ও সম্পাদক দৈনিক জনজাগরণ, জিএস জয়, নির্বাহী সম্পাদক দৈনিক জনজাগরণ, GR Mamun, staff reporter Asian TV, Ibrahim Khalil, ব্যবস্থাপনা সম্পাদক দৈনিক ভোরের আলো সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ।
জনজাগরণ পত্রিকার জনাব জুলফিকার আলী জুয়েল একটি আবাসিক হোটেলে তথ্য সংগ্রহ করতে যাচ্ছিলেন। যাওয়ার পরে সেখানে দুষ্কৃতিকারী কিছু বহিরাগত সন্ত্রাসী এবং হোটেল স্টাফ সহ ওনার উপরে হামলা চালায়। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অসামাজিক কার্যকলাপ করে
আমাদের মা বোনদের সুরক্ষা চাই। আমরা মা বোনরাও কেউ সুরক্ষা নেই। এই বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রিতে এরকম অনৈতিক কাজকর্ম বন্ধ করতে চাই।
আমরা কোনো হলুদ সাংবাদিকের পিছনে থাকতে চাই না। কোনো হলুদ সাংবাদিকের পিছনে আমরা থাকবো না। যাদের নিউজ নেই, যাদের সংবাদ নেই, তাদের সাংবাদিকতা করার কোনো অধিকার নেই। এই সব সাংবাদিকদের জন্য আজকে মূলধারার সাংবাদিকরা নির্যাতিত।
এই সময় হামলায় জড়িতদের গ্রেফতারের জোর দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন বক্তারা।